নমস্কার, বিকেল তিনটের আকাশবার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি শ্রীতমা। পশ্চিমবঙ্গে চোদ্দ বছরের অপশাসন চলছে। তিন দিনের সফরে বাংলায় এসে সরাসরি তৃণমূল সরকারকে নিশানা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah.
अप्रैल में बंगाल में विधानसभा के चुनाव होने जा रहे हैं। भय, भ्रष्टाचार, कुशासन और घुसपैठ की जगह विरासत, विकास और गरीब कल्याण की एक मजबूत सरकार बनाने का बंगाल की जनता का संकल्प बंगाल में जहां पर भी जाते हैं वहां दिखाई पड़ता है। तृणमूल congress के पंद्रह साल के शासन में भय, भ्रष्टाचार और कुशासन और विशेषकर घुसपैठ से बंगाल की चिंता जनता चिंतित भी है, भयभीत भी है और आशंकित भी है।
দুঃশাসনবাবু এসেছেন বাংলায়। বাঁকুড়ার বড়জোড়া থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর সফরকে ঠিক এই ভাষাতেই আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায়।
একজন দুঃশাসন এসছেন বাংলায়। ভোট আসলে দুর্যোধন আর দুঃশাসনরা আসেন, ওদের চোখে দেখবেন, দু চোখে দেখলেই আতঙ্ক হবে, এই বুঝি কিছু ক্ষতি করতে এলো রে, এলো রে, এলো রে, এলো রে, গেল রে, গেল রে, গেল রে। দুঃশাসন বাবু এসছেন, শকুনি মামার চেলা চামুন্ডারা ঘুরে বেড়াচ্ছে আর বলে বেড়াচ্ছে বাংলায় নাকি দেড় কোটি লোকের নাম বাদ যাবে। কেন? যারা সারা জীবন বাংলায় থেকেছে, বাংলায় তারা ভোটার।
ফের এসআইআর আতঙ্কে আত্মহত্যা। পূর্ব মেদিনীপুরের রামনগরে বিমল সি নামের পঁচাত্তর বছর বয়সী এক বৃদ্ধ আত্মহত্যা করেছেন। এসআইআর এর শুনানিতে ডাক পড়েছে, কিন্তু নথি নেই তার কাছে। নাম বাদ পড়ার আতঙ্কে মানসিক চাপে আত্মঘাতী হয়েছেন বলে অভিযোগ পরিবারের। কলকাতায় এলেন deputy election commissioner Gyanesh Bharti. বাগুইহাটির পিডব্লিউডি অফিসের শুনানি কেন্দ্র ঘুরে দেখেন তিনি, কথা বলেন আধিকারিকদের সঙ্গে। তবে এসআইআর আতঙ্কে আত্মহত্যা নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি।
প্রয়াত হলেন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বয়স হয়েছিল আশি বছর। নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গত তেইশে নভেম্বর তিনি ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি ছিলেন। বিকল হয়েছিল কিডনি। আজ ভোর ছটা নাগাদ মৃত্যু হয় তাঁর। আগামীকাল শেষকৃত্য সম্পন্ন হবে বলে বিএনপি সূত্রে খবর।
আজ ভোর ছয়টায় আমাদের গণতন্ত্রের মা আমাদেরকে ছেড়ে চলে গেছে। এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে এটা আমরা কখনো ভাবিনি। আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতোই আবারও তিনি সুস্থ হয়ে উঠবেন।
রাজনৈতিক দিক থেকে তারা দুই মেরুতে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সমাজ মাধ্যমে লিখেছেন, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় তার অবদান অপরিসীম। তার মৃত্যুতে বিএনপি নেতৃত্বের অপূরণীয় ক্ষতি হল। খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী narendra modi ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভয়াবহ দুর্ঘটনা মুম্বাইয়ে। প্রবল গতিতে ছুটে এসে পথচারীদের ধাক্কা মারল সরকারি বাস। গতকাল রাতের ঘটনায় চার পথচারীর মৃত্যু হয়েছে, আহত আরও নজন। ঘটনাটি ঘটেছে মুম্বাইয়ের ভান্ডুপ স্টেশন রোড এলাকায়। মৃতদের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছে মহারাষ্ট্র সরকার। খাস কলকাতায় অস্ত্র উদ্ধার। বাবুঘাট বাসস্ট্যান্ড থেকে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ গ্রেপ্তার দুই যুবক। কলকাতা পুলিশের এসটিএফ এর হাতে ধরা পড়েছে দুজন। ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। সুরজিৎ সেনগুপ্ত ও অশ্বিনী বরার স্মৃতি চ্যালেঞ্জ ফুটবল প্রতিযোগিতা হল হুগলির ব্রাঞ্চ স্কুলের মাঠে। ফুটবলের জাদুকর সুরজিৎ সেনগুপ্ত স্মরণে প্রাক্তনীরা এই খেলার আয়োজন করে। অনুষ্ঠানে সমরেশ চৌধুরী, স্বরূপ দাসের মতো ফুটবলাররা উপস্থিত ছিলেন।
হপসেসার ফাউন্ডার মেম্বার ছিলেন হচ্ছে আমার দাদা সুরজিৎ সেনগুপ্ত আর অশ্বিনী বরাট, দুজনেই ব্রাঞ্চ স্কুলের প্রাক্তন ছাত্র। এই অঞ্চলে ওনাদের যে কি কন্ট্রিবিউশন সেটাকে জিইয়ে রাখার জন্য প্রত্যেক বছর এই টুর্নামেন্টটা করি। আটটা স্কুল নিয়ে শুরু করেছি, ভবিষ্যতে আমরা এটাকে হয়তো আর একটু বাড়াবো।
আকাশবার্তা এখন এই পর্যন্তই। পরের আকাশবার্তা দেখুন সন্ধ্যে ছটায়। নমস্কার।